বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত তেরোই মে তার দ্বিতীয় মেয়াদের প্রথম বিদেশ সফর হিসাবে সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছেছেন। এ সময় তাকে যুদ্ধবিমান দিয়ে গার্ড দেওয়া হয়। এ সফরে মধ্যপ্রাচ্যের তিন দিনের সফরের অংশ হিসাবে তিনি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার সফর করবেন। আর এই সফরের প্রধান উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রের বড় অঙ্কের বিনিয়োগ নিশ্চিত করা এবং বড় অঙ্কের অস্ত্র বিক্রি করা। সৌদি আরবে ডোনাল্ড ট্রাম্প এই কর্মসূচি সম্পর্কে যেমনটা জানা যায়, ট্রাম্প সৌদি আরবের যুবরাজের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। মার্কিন এবং সৌদি আরবের বিনিয়োগ ফোরামে বক্তব্য দিয়েছেন একটি সিও লঞ্চে, যেখানে অংশ নিয়েছেন যুক্তরাষ্ট্রের টেসলা, এনভিডিয়া, উবার এবং প্যাট্রিয়নের মতো বড় বড় কোম্পানি, যেখানে প্রধান নির্বাহীদের উপস্থিতি তিনিও উপস্থিত ছিলেন। ট্রাম্প রয়্যাল কোর্টে চুক্তি স্বাক্ষরে অংশগ্রহণ করেন এবং ইউনেস্কো স্বীকৃত ঐতিহাসিক একটি সৌদি আরবের স্থান, যেটার নাম হলো দিরহা এবং আতুরাইন, দুইটি জায়গায় পরিদর্শন করেন। এবং ট্রাম্পের এই দ্বিপাক্ষিক সফরে সবথেকে বড় আকর্ষণের বিষয় ছিল যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি, সামরিক চুক্তি, যেটা ছশো বিলিয়ন মার্কিন ডলারের বৃহৎ একটি চুক্তি হয়েছে, যেটা প্রতিরক্ষা, জ্বালানি, খনি এবং প্রযুক্তি খাতে হয়েছে। দেখুন, এর মধ্যে একটি যুক্তরাষ্ট্রের সবথেকে বড় অস্ত্র বিক্রির চুক্তি। এর পূর্বে একসাথে যুক্তরাষ্ট্র অস্ত্র বিক্রি করার এত বড় চুক্তি করেনি। যে প্রতিরক্ষা চুক্তি হয়েছে সেটা তিন ধাপে ভাগ করা হয়েছে। প্রথম ধাপে একশো বিলিয়ন ডলারের চুক্তি, প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রি চুক্তি, যার অধীনে সৌদি আরব রাডার সিস্টেম, পরিবহন বিমান এবং অন্যান্য সামরিক উপকরণ কিনবেন। থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের হয়েছে ক্ষেপণাস্ত্র চুক্তি, যার অধীনে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ক্রয় করবে যুক্তরাষ্ট্র। আর বাকি প্রায় টোয়েন্টি ফাইভ বিলিয়ন ডলারের চুক্তি হয়েছে শুধুমাত্র সাইবার স্পেসের নিরাপত্তা দেওয়ার জন্য। সৌদি আরবের বিভিন্ন সাইবার টেকনোলজি সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। দেখুন, একশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের বিশাল অস্ত্র প্যাকেজের অধীনে সৌদি আরব যুক্তরাষ্ট্র থেকে যে অস্ত্র ক্রয় করতে যাচ্ছে, এর একটি উল্লেখযোগ্য বড় অংশই হলো বিভিন্ন ধরনের পরিবহন বিমান। হিসাব বলছে যে প্রায় একশোটির বেশি পরিবহন বিমান যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করতে যাচ্ছে সৌদি আরব। এর মধ্যে সি সেভেন্টিন গ্লোবমাস্টার এবং লকহেড মার্টিনের J C one three zero Hercules বিমান রয়েছে, যেগুলো অন্তর্ভুক্ত ইয়েমেনের ভেতরে একের পর এক ভূপাতিত হওয়া যে M Q nine B C C Guardian drone রয়েছে, সেই ড্রোন অন্তত একশো কুড়িটি ক্রয় করতে যাচ্ছে সৌদি আরব। যে ড্রোন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী কিছুদিন পূর্বেই তারা রিজেক্ট করে দিয়েছে যে এই drone H sixty four Apache helicopter এবং যে হামার গাড়ি রয়েছে, এগুলো যুক্তরাষ্ট্রের বাহিনী আর ক্রয় করবে না। এ drone M Q nine B J C Guardian drone রয়েছে, সেটা একশো কুড়িটি সৌদি আরব ক্রয় করতে যাচ্ছে। যে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্রের এত গর্ব ছিল যে হাজার হাজার কিলোমিটার দূর থেকে যে কোনো মিসাইলকে এটা প্রতিহত করতে পারে, এমনকি হাইপারসনিক ব্যালিস্টার মিসাইলও প্রতিহত করতে পারে, যেটা ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দর বাঁচাতে পারেনি। হুতিদের মিসাইল ঠিকই আঘাত করেছে। সেই থার্ড ক্ষেপণাস্ত্র ছয় ইউনিট ক্রয় করতে যাচ্ছে সৌদি আরব। এক একটি ইউনিটের মূল্য ধরা হয়েছে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার। প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এক সময় আরব দেশের বিরুদ্ধে, বিশেষ করে ইরাকের বিরুদ্ধে ভালোই পারফরমেন্স দেখিয়েছিল, তবে বর্তমানে এগুলো আর কোনো টাইম নেই। ইসরায়েলকে কোনোভাবে রক্ষা করতে পারেনি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র, যার জন্য ইসরায়েল অন্তত বারো ইউনিট বারো ব্যাটারি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ফেরত দিয়েছে, যেগুলো পরবর্তী সময় যুক্তরাষ্ট্র দান হিসাবে ইউক্রেনকে দিয়েছে। সেই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র অন্তত ছত্রিশ ইউনিট ক্রয় করতে যাচ্ছে সৌদি আরব এবং এক এক ইউনিটের মূল্য ধরা হয়েছে চারশো মিলিয়ন মার্কিন ডলার থেকে সর্বোচ্চ ছশো মিলিয়ন মার্কিন ডলার। দেখুন, কথিতভাবে মিসাইল প্রযুক্তি হস্তান্তরের নাম করে শুধুমাত্র একটি অবকাঠামো তৈরির নির্মাণ ব্যয় ধরা হয়েছে অন্তত সাড়ে তিন মিলিয়ন মার্কিন ডলার। দেখুন, হাজার এয়ার টু মিসাইল ক্রয় করা হবে three point five million dollar খরচ করে। যুক্তরাষ্ট্র তৈরিকৃত যে যে এম ওয়ান টু জিরো যে মিসাইল রয়েছে, অ্যাডভান্স মিডিয়াম রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইল, সেটা হাজার ইউনিট ক্রয় করা হবে। সৌদি আরব যে এফ ফিফটিন স্ট্রাইক ইগল এবং ইউরোফাইটার টাইফুন রয়েছে, এই মিসাইলগুলো ফায়ার করতে পারে এবং চুক্তির অধীনে পঞ্চাশটি গাইডেড ইউনিট, প্রযুক্তি সহায়তা এবং প্রশিক্ষণ অন্তর্ভুক্ত রয়েছে। দেখুন, প্রশ্ন কিন্তু উঠতেই পারে, দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র জাপানের সঙ্গে চারশোটি টমাহক মিসাইল বিক্রির চুক্তি করেছে, যারা এখন পর্যন্ত সেটা ডেলিভারি দিতে পারেনি এবং বলছে দু হাজার বত্রিশ সালের পূর্বে এই মিসাইল ডেলিভারি দেওয়া সম্ভব না। সেই দেশ সৌদি আরবকে হাজার মিসাইল কি করে ডেলিভারি দেবে? এবং অন্যান্য যে সকল সামরিক চুক্তি বিক্রির কথা বলা হচ্ছে, সেটা একটা বড় প্রোডাকশন লাইন ছাড়া সম্ভব নয়। তাহলে যুক্তরাষ্ট্র এটা কি করে করবে? দেখুন, এক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক মিডিয়া সংবাদ করছে ইসরায়েলের কপাল খুলে গেছে। ইসরায়েলের সমরাস্ত্র বিক্রির যে পুরো গ্রাউন্ড, পুরো শিল্পটা বসে গেছিল যুদ্ধের কারণে, সেটা সৌদি আরবের এই চুক্তির কারণে আবারও দাঁড়িয়ে যাবে। সারা পৃথিবীতে যুক্তরাষ্ট্র নিজের ইচ্ছায় অস্ত্র বিক্রি করতে পারে, তবে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ইচ্ছা ব্যতীত কোনো অস্ত্র বিক্রি করতে পারে না। ইসরায়েলের ইচ্ছা, ইসরায়েলের অনুমতির পরই তারা বিক্রি করে। সৌদি আরবের কাছে যে বিশাল পরিমাণ অস্ত্র বিক্রি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, এর মধ্যে সাবকন্ট্রাক্টর হিসাবে ইসরায়েল সরাসরি যুক্ত এবং ইসরায়েলের বহু প্রতিষ্ঠান, বহু ইকুইপমেন্ট এ সকল অস্ত্রে যুক্ত হবে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে খুদ ইসরায়েলের বিখ্যাত পত্রিকা the marker একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা উল্লেখ করেছে এই একশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র প্যাকেজে সাবকন্ট্রাক্টর হিসাবে ইসরায়েল কোন কোন জায়গায় অংশ নিচ্ছে।
ইসরায়েলের তিনটি বিশেষ করে বিখ্যাত company Israel Aerospace Industry I A I, Rafael advance defence system এবং আলবিত সিস্টেম উন্নত প্রযুক্তির বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সেন্সর, রাডার, ক্ষেপণাস্ত্র, যে গাইডেন্স সিস্টেম রয়েছে সেগুলো সরবরাহ করে। উদাহরণ হিসেবে যদি আপনাদের বলি, তাহলে আমেরিকার বিখ্যাত কোম্পানি লকহেড মার্টিন এবং বোয়িংয়ের মতো যে বিখ্যাত কোম্পানি রয়েছে তাদের এফ ফিফটিন বা এফ সিক্সটিন যুদ্ধ বিমান, এমনকি প্যাট্রিয়ট ক্ষেপণা ব্যবস্থার যে ইলেকট্রনিক উৎপাদন, অপটিক্স বা সফটওয়্যার রয়েছে সেটা ইসরায়েল সরবরাহ করে। এবং যুক্তরাষ্ট্রের তৈরিকৃত এজিএম ও ওয়ান ওয়ান ফোর হেলফায়ার এবং এম নাইন যে সাইড উইন্ডার মিসাইল রয়েছে, এই দুটি মিসাইলের যে সেন্সর এবং গাইডেন্স সিস্টেম রয়েছে সেটা ইসরায়েলের ক্যাম্প রাফেল কোম্পানি তৈরি করে। এছাড়াও রাডার এবং সেন্সারের দিকে বিবেচনা করলে এলবিট সিস্টেমের যে রাডার ইলেকট্রো অপটিক সেন্সার রয়েছে তা আমেরিকার মোটামুটি সকল জঙ্গি বিমানই ব্যবহার করে। দেখুন, এই যে পনেরো থেকে ষোলো বিলিয়ন ডলারের সাইবার এবং গোয়েন্দা প্রযুক্তি সরবরাহের চুক্তি হয়েছে, সম্পূর্ণভাবে এটা সরবরাহ করবে ইসরায়েলের কোম্পানি এনএসও গ্রুপ এবং ডেরিন সিস্টেমে যারা গোয়েন্দা এবং সাইবার প্রযুক্তিতে পুরো বিশ্বের মোটামুটি পশ্চিমা বিশ্বে সরবরাহ করে যুক্তরাষ্ট্রের ভায়া হয়ে। সরাসরি যদি ইসরায়েল রপ্তানি করে অনেক দেশই হয়তো ক্রয় করবে না, অভ্যন্তরীণ বহু বিষয় থাকে। আর এই জন্যই কিন্তু যুক্তরাষ্ট্রের ভায়া হয়ে এই কোম্পানিগুলো এই ধরনের প্রযুক্তি বিক্রি করে, যারা বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করতে চলেছে সৌদি আরবের ভেতরে। ইসরায়েল ও হামাসের মধ্যে যখন যুদ্ধ চলছিল এবং এই টেক প্রতিষ্ঠান যখন বন্ধ হয়ে গেছিল, অনেকেই কিন্তু বলছিল যে পশ্চিমা বিশ্বের অর্থায়নে ইসরায়েল হয়তো আবারও ঘুরে দাঁড়াবে। ওই সময় কিন্তু আমি বলেছিলাম ইসরায়েল ঠিকই ঘুরে দাঁড়াবে, তবে ইসরায়েল ঘুরে দাঁড়ানোর পেছনে মূল সহযোগী থাকবে মুসলিম দেশগুলো। আর এটা কিন্তু প্রমাণিত। মরক্কোর মতো দেশ পাঁচশো মিলিয়ন ডলার খরচ করে ইসরায়েল থেকে বারাক মিসাইল ক্ষেপণাস্ত্র ক্রয় করে, আর সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের মতো দেশ ট্রাম্পের জামাতার কোম্পানির ভায়া হয়ে ইসরায়েলি কোম্পানিতে বিলিয়ন ডলার বিনিয়োগ করে। আর এখন তো একশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের বিশাল অস্ত্র বিক্রির প্যাকেজে সাবকন্ট্রাক্টর হিসাবে ইসরায়েল যুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ সবাইকে।